হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন, সাথে বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে। আর দেখো ফুল গাছগুলো দেখাচ্ছিলাম, অনেক দিন গাছে পানি পড়েনি, আসলে নানান ব্যস্ততার কারণে গাছে একদমই পানি দেওয়া হয়নি। তো যাই হোক, একটু তোমাদের সাথেও শেয়ার করছি। আমাদের ছাদে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে। আগে অনেক ফুল ফুটতো, এখন কিন্তু তেমন একটা ইদানিং ফুল ফোটে না। তো আমি চলে এসেছি একটু পানি দিতে। তো দেখো এখানে রয়েছে পকোড়া, আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আর এগুলো কিসের পকোড়া আমি কিন্তু বলবো না, তোমরা সবাই অবশ্যই কমেন্টে করবে। তো এখন আমি নাস্তা কমপ্লিট করে একেবারে স্নান করে নেব, কারণ আজকে আমি ঘুম থেকে উঠতেও অনেকটা লেট করে ফেলেছি। তো এখন স্নান করে নিয়েছি আর গরম পানি দিয়ে স্নানটা করেছি। তো এখন স্নান কমপ্লিট করে চলে এসেছি। আর এখন যেহেতু উইন্টার, তো আমার ক্রিম যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো আমি ভেসলিনটা একটু মুখ ইউজ করছি, না হলে মুখটা টান টান ভাব থাকে। আর উইন্টারে তো একটু স্কিন কেয়ার করতে হয়, কিন্তু আমি যে পরিমাণ আলসি, একটুও স্কিন কেয়ার করি না। তো আমি লোশনটা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে হাত পায়ে ইউজ করি, তোমাদের ভাইয়া এনেছিল আমার জন্য। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, বডিতে ওটা খুব ভালো কাজ করে। তো আমি ওটা ইউজ করে নিলাম। আর এখন সিঁদুরটাও দিয়ে দেব। আর আজকে আমি অনেক বেশি লেট করে ফেলেছি ঘুম থেকে উঠতে, অন্য দিনের তুলনায় আজকে অনেকটা লেট হয়ে গেল। তো আর এখন ঠোঁটে একটু লিপ বামটাও ইউজ করে নিলাম, নাহলে আর আমার শীতকালে কিন্তু অনেক বেশি ঠোঁটটা ফাটে। এখন আমি মাথাটা আঁচড়ে নেব। তো আমি মাথাটাও আঁচড়ে নিলাম। তো দেখো আমাকে কেমন লাগছে। এরপর কিছু কাপড় চোপড় ছিল, ওগুলো সব ধুতে হবে। তা আমি ভাঁজ করে এক পাশে রেখে দেব, যেহেতু ওগুলো ধুতে হবে। আর এখন শীতকাল না, তো চাদর, তারপর সোয়েটার এগুলো আমি উইকে একবার করে ধুয়ে দিই, প্রতি উইকে একবার করে ধোয়ার চেষ্টা করি। আর যেহেতু কিছুদিন ঘুরেছি বেরিয়েছি, তার জন্য এটা খুব ময়লা হয়েছিল, তো আমি এটা ধুয়ে নেব। আর চাদরটা খুব বেশি সুন্দর, অনেক সুন্দর, এটা আমার অনেক ফেভারিট একটা চাদর। আর এটা হচ্ছে সোয়েটার, এটা যেহেতু হোয়াইট কালার তাই বেশি ময়লা হয়, তাই এগুলো আমি সব ধোয়ার জন্য এক পাশে করে রেখে দেব এখন। আর এই চাদরটা হচ্ছে আমার কাছে অনেক বেশি দামি, কারণ এটাতে পুরা কাজ, একদম সুতোর কাজ রয়েছে। আর এটা আমাকে আমার ঠাম্মা দিয়েছিল। আমার কাছে এটা আমার সবচেয়ে দামি একটা চাদর, এটা আমি খুব পছন্দ করি। তো এই চাদরটা কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এই চাদরটা কেমন, কার কাছে কেমন লাগে। আমার কাছে খুব ভালো লাগে।
তো আমার এগুলো সব কিছুই ধুবো, তাই আমি এক পাশ করে সাইড করে রেখে দিচ্ছিলাম। এখন আমি আমার আয়নাটা মুছে নেবো আলমারির। এগুলাতে এত বেশি ধুলোবালি হয় না, আর প্রতিদিন মুছলেও আমার মনে হয় যে এগুলো ধুলাবালি যায় না, অনেক বেশি ধুলাবালি থাকে এগুলাতে। তো এখন চলে এসেছি কিচেনে, পাঁচ ফোড়নগুলোকে একটু রোদে দেব। আর আজকে হবে আলু দিয়ে বরবটি দিয়ে ভাজি, তারপর একটা সবজি। তো এখানে আমি সবজিটা সিম্পলভাবে রান্না করে নেব। আর আমার আলু বরবটিগুলো মচমচে করে ভাজি করে নেব। তো আলু বরবটি ভাজিটা কার কেমন লাগে? আমার খুব ভালো লাগে আলু বরবটির ভাজি, তোমাদের কাছে কেমন লাগে? তো আমার ভাজি কমপ্লিট। এবার আমি সিম্পলভাবে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে সবজিটা রান্না করে নিচ্ছি। আজকে সবজিতে দেওয়া হয়েছে শিম, তারপর মূলা, আলু, তারপর হচ্ছে ফুলকপি ডাঁটা, কিছুটা পরিমাণ ফুলকপি, সব কিছু দিয়ে আমি এখন সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর শীতকালে কিন্তু সবজিটা খুব ভালো খাওয়াই হয়, তাই না বলো তো? তো দেখো আমার কিন্তু হয়ে গিয়েছে, আর আমার ভাজিটা কিন্তু খুব ভালোভাবে কমপ্লিট। আর ছিল সাথে ডাল। তো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, বাই।